আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার কালেকশন, প্রিমিয়াম গঙ্গা কালেকশন দেখাবো, একদম লেটেস্ট। একটা ডিজাইনের চারটা করে কালার থাকতেছে কিন্তু। আমরা কথা না বলে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু। আর আপনারা জানেন আমরা একটা ডিজাইন, যেটা যে কোনো ডিজাইন যখন যেটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে প্রিমিয়াম ডিজাইন নিয়ে আমরা কাজ করি, আমরা আপনাদেরকে ভিডিওতে উল্লেখ করে দিই। আর আমাদের কাছে লোকালটা পাবেন না, আমরা যখন যেটা আসবে আমরা সেটাই আপনাদেরকে বলে দেবো, ক্লিয়ার বলে দেই। এই যে দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটু খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার ভাবে থাকছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সেলফ প্রিন্ট আছে দেখেন আপনারা খুব সুন্দরভাবে, আর গুছিয়ে গুছিয়ে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর দামানটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, গঙ্গার প্যাটার্নটাই থাকে এই প্যাটার্নে। হ্যাঁ, আর এটা সিমিলার প্রিন্ট ব্যাক পার্টে পাবেন, এই যেরকম প্রিন্ট। আর এটা প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন কটনের মধ্যে পাবেন, আরামদায়ক। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দুপাট্টা, লাক্সারিয়াস দুপাট্টা, সিনথেটিকের মধ্যে থাকবে কিন্তু। দেখেন আপনারা এই যে লাক্সারি প্রিন্ট করা আছে, সাথে চমৎকার ভাবে করা, স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে কিন্তু নেবেন। তো এখন দেখবো আরেকটা সি গ্রিন ফেস টাইপের কালার আছে, খুবই সুন্দর। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারিতে পারচেজ করতে চান, যে ভাইয়াদের শপ আছে, আপুদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তো তারা অবশ্যই যোগাযোগ করলে পাইকারি পিসটা নিতে পারবেন, ঠিক আছে? আমাদের শপটা হচ্ছে মূলত পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, একবারে প্রিমিয়াম কটন। আর এটার যে দুপাট্টাটা পাবেন খুবই চমৎকার একটা দুপাট্টা, লাক্সারিয়াস দুপাট্টা কিন্তু দেখেন, সুপার ডুপার অনেক বড়। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিয়ে নিতে ফেলতে পারবেন। তো তারা কিভাবে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমে আসতে পার চলে আসতে পারেন। ভিডিও শেষে অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দেবো আপনাদেরকে আমরা। এই যে দেখুন চমৎকার একটা দুপাট্টা থাকছে কিন্তু, সুপার ডুপার, অনেক বড় কিন্তু। হ্যাঁ, আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন মাত্র পনেরোশো টাকা। আর এটা কালারটা দেখছেন কি দিচ্ছে আপনাদেরকে, কাঁচা হলুদ, মানে কয়েকটা কম্বিনেশন থাকবে এটাতে কিন্তু। যারা পাইকারি নেবেন চার পিসের একটা বান্ডেল পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? রং কস হান্ড্রেড হান্ড্রেড পাবেন। প্রত্যেকটা প্যান্টের কাপড় এই যে কটনের মধ্যে ম্যাচিং কম্বিনেশন থাকবে কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা পাবেন, লাক্সারিয়াস একটা দুপাট্টা পাবেন। খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইস পনেরোশো টাকা। আর যারা পাইকারি নেবেন চার পিসের একটা সেট যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ।